মাধ্যমিক পরীক্ষা চলছে এবং পরীক্ষার্থীরা বিভিন্ন কেন্দ্র থেকে এসে পরীক্ষা দিচ্ছে। পূর্ব বর্ধমানের রায়না এক নম্বর ব্লকের সমসপুর হাই মাদ্রাসায় একটি পরীক্ষা কেন্দ্র রয়েছে। অন্যান্য দিনের মতোই পরীক্ষার্থীরা এখানে এসেছে পরীক্ষা দেওয়ার জন্য। এশিয়াটিক রিসার্চ অর্গানাইজেশনের সদস্যরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার আগে পরীক্ষার্থীদের হাতে পানীয় জলের বোতল, পেন এবং টিফিন প্যাকেট তুলে দিয়েছেন। সংস্থার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, স্থানীয় জনপ্রতিনিধি এবং বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। তারা সকলে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়েছেন এবং পরীক্ষায় সফলতা কামনা করেছেন। সংস্থার ডিরেক্টর জিন্নার আলী এবং রায়না এক রিপিট সংস্থার ডিরেক্টর জিন্নার আলী এবং রায়না এক নম্বর পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ জাহানুল হক ওরফে চন্দন সেখানে উপস্থিত ছিলেন। এই উদ্যোগটি সত্যি প্রশংসার যোগ্য। এর মাধ্যমে পরীক্ষার্থীরা কিছুটা হলেও মানসিক শান্তি পেয়েছে এবং ভালোভাবে পরীক্ষা দিতে পেরেছে।
উদ্যোগ, আহ, এই বিশেষ উদ্যোগে উপস্থিত থাকতে পেরে কি বলবেন?
দেখুন, আমি এই জিনার ভাইয়ের আহ্বানে, তার সঙ্গে সঙ্গে এই যে বাউরপুর এবং সমসপুরের মানুষের আহ্বান, সে আহ্বানে আমি এখানে এসেছি। আপনারা জানেন যে আমাদের রায়না এক নম্বর ব্লকে একটাই মাত্র হচ্ছে হাই মাদ্রাসা আছে। সে হাই মাদ্রাসার মা- মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে জিনার ভাইয়ের উদ্যোগে এবং হচ্ছে বাউরপুর গ্রামবাসীর উদ্যোগে, আহ, সমসপুর গ্রামবাসীর উদ্যোগে সফট ড্রিঙ্কস, একটা পেন এবং একটা জলের বোতল আহ, দেওয়া হচ্ছে। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, তিনি সারা বছরই মানুষের পাশে আমাদেরকে থাকার জন্য বলেন, মানুষের পাশে থাকেন। এবং এখানকার মাস্টারমশাইরা বললেন যে এই হাই মাদ্রাসা কীভাবে উন্নয়ন করা যায়, সেইটা নিয়ে আমরা জিনার ভাইকে বলবো যে কলকাতায় অনেক কথা বলার জন্য, এবং আমাদের যিনি নেতা আছেন বামদার সাথে কথা বলবো, এখানে কীভাবে উন্নয়ন করা যায়, রাস্তাঘাট করা যায়, তার জন্য আমরা চিন্তা ভাবনা করবো। এবং এখানে আসতে পেরে আমি খুবই আপ্লুত, আমি গর্বিত এবং আমি ধন্য মনে করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে জাহানুল হক, আমি রায়না এক নম্বর আহ, পঞ্চায়েত সমিতি খাদ্য কর্মাধ্যক্ষ। ধন্যবাদ।